হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আর অন্যান্য জাতি ভাইদের জন্য আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে চলে এসেছি আমরা নতুন ব্রিজে, আমরা কয়েকটা ফটোশ্যুট করবো, ওই ভিডিও করবো এই জন্য। তো এসে দেখি এখানে অনেক সুন্দর জায়গাটা লাগছে, প্লেসটা খুব সুন্দর আছে, ও আকাশটা আজকে অনেক সিনারিটা খুব সুন্দর আছে। আর এখানে তো প্রথমে এসে ছবি তুলতে এসে দেখি যে কয়েকটা ছোটো ভাইরা মাছ মারছে। তো তারা তো আমাদের তো আগে বয়সটা আমরা পার করে এসেছি, আমরা যখন ছোটো ছিলাম তখন আমাদের সেম নেশা ছিল মাছ মারার নেশাটা। তো আজকে আমরা ছোটো ভাইয়ের কয়েকটা দাঁড়িয়ে আছে, তাদের মুখ থেকে আমরা শুনবো তো তারা কি মাছ মারছে বা কি মাছ পাচ্ছে বা তাদের ফিলিংসটা কি। তুমি এদিকে আসো ছোটো ভাই, তুমি আর কখন আসছো মাছ মারতে?
এই যে একটু আগে।
একটু আগে। কটি মাছ পেয়েছো তোমরা?
পাই নাই।
মাছ পাওনি?
জি না।
তোমরা কতক্ষণ পর্যন্ত মাছ মারবা এখানে?
মারবো মাগরিব তরিক।
মাগরিব তরিক।
জি।
মাছ কি পাবা বলে মনে হচ্ছে?
জি, পাবো।
এর আগে কোনদিন মাছ পেয়েছিলা?
জি।
কি কি মাছ পেয়েছো?
পুঁটি।
পুঁটির মাছ?
জি।
আর বড় মাছ পাওনি?
বড় মাছ পাই নাই।
তো ছোট ভাইরা পুঁটি মাছ পেয়েছে, বড় মাছ পায়নি। তোমাদের মধ্যে কেউ মাছ পেয়েছো গো? তোমাদের মধ্যে কেউ মাছ পেয়েছো? পেয়েছো? এদিকে আসো তুমি, এদিকে আসো, ফোনটা ছোট ভাইকে দাও। তুমি কি মাছ পেয়েছো?
পুঁটি।
পুঁটি মাছ। কই তোমার মাছ কই?
ওই না।
মাছ গাল নিয়ে আসো তো দেখি। তো ছোট ভাইরা বুঝতে পারছেন, ছোট ভাইরা পুঁটি মাছ পেয়েছে। এখানে বড় মাছ হয়তো পাওয়া যাবে, কিন্তু সেরকমভাবে ওরা প্রস্তুতি নেয়নি বা বড় মাছের ওদের কাছে হয়তো সেরকম ই পাই, ওরা ই হয় না, তার কারণে বড় মাছ ওরা পায়নি। এখানে ছোট মাছ ওরা পেয়েছে পুঁটি গেলা কয়েকটা। আর এটা হচ্ছে বড় মাছের জায়গা, এখানে বড় মাছও পাওয়া যাবে সেরকম বড়োভাবে যদি ছিপ ফেলা যায় বড় মাছের জন্য। তো দেখি ছোট ভাই কি মাছ পেয়েছে, কয়টা মাছ পেয়েছে দেখি ছোট ভাই। কয়টা মাছ পেয়েছো?
চারটা।
ছোট ভাই চারটা মাছ পেয়েছো?
হুম।
চারটা মাছ কি তোমার খাওয়া হবে?
চারটা তো হবে না।
চারটা তো হবে না, তাহলে কি করো চারটা মাছকে?
ছেড়ে দেবো।
ভাজি খেয়ে নিবা নাকি?
ছেড়ে দেবো।
ছেড়ে দিবা। তাহলে মাছ মারা তাহলে কি করলা, লাভ দিলে কি হলো মাছ মারার?
মজা।
মজা, শখ একটা নাকি? তো যাক, তোমাকে অনেক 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 ধন্যবাদ তোমার মুখের ই দেওয়ার জন্য, রিভিউ দেওয়ার জন্য। তো আজকে আমরা বুঝতে তো পারছেন কোন জায়গাতে আছি। ও আমরা এখানে আসছি, মেন আমাদের উদ্দেশ্য যে ফটোশ্যুট করার জন্য। তো ছোটো ভাইরাকে মাছ মারতে দেখে আমি অ্যাকচুয়ালি খালি ভিডিওটা করলাম। তো আপনাদের সবার যদি ভিডিওটা ভালো লাগে তো like, comment, share করবেন। নেক্সট টাইম এর থেকে ভালো কিছু আশা করছি। আর আমার ক্যামেরাম্যান আছে রাশিদুল ইসলাম।